ও দেশটা তোমার বাপের নাকি করছো
ওই কই যাস? দাঁড়া,
আমি খেলতে যাই, আমার বন্ধুরা রাখছে।
খেলতে যাওয়া হবে না, না
কেন খেলতে যাওয়া হবে না?
না, খেলতে যাওয়া হবে না, পড়তে আয়, পড়তে বসতে হবে, পড়ে চাকরি বাকরি করতে হবে। চাকরি বাকরি না করলে কি খাবো? চাকরি করতে হবে পড়ালেখা করে। আয় তাড়াতাড়ি পড়তে আয়।
না, আমি পড়তে বসতে পারবো না।
কেন পড়তে বসতে পারবি না? পড়তে বস।
আমার তো কথা নাই, আমি পড়াশোনা করি কি করব?
কি করবি মানে? পড়াশোনা করে করে চাকরি করবি।
পড়াশোনা করি আমি কি করবো জানো না? পড়াশোনা করি চাকরি হয় না।
পড়াশোনা করে চাকরি হয় না মানে? আমি তো জানি পড়াশোনা করলে চাকরি হয়।
তুমি জানো না যে চাকরি করতে কোটা লাগে?
কে বলেছে চাকরি করতে কোটা লাগে?
সরকার বলেছে চাকরি করতে কোটা লাগে।
ও, আমি তো জানি না।
তোমার কি কোটা আছে?
না তো, আমার তো কোনো কোটা নেই।
তাহলে তো আমারও কোটা নাই। তুমি কে, আমি কে?
রাজাকার।
তাহলে পড়াশোনা করে কি দরকার?
হবে না রে। ভয় দেখি।